আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বর্তমান কিন্তু ফেসবুকে রিলস ডুয়েট তৈরি করে অনেকেই ইনকাম করতেছে। তো এই রিলস ডুয়েট তৈরি করে কিন্তু আপনিও ইনকাম করতে পারবেন, তবে সেজন্য কিন্তু আপনাকে সঠিকভাবে ডুয়েট তৈরি করতে হবে। কোনো ধরনের যেন কপিরাইট না আসে সেভাবেই কিন্তু আপনাকে রিলস ভিডিওটি তৈরি করতে হবে। তো ডুয়েট রিলস কিভাবে তৈরি করবেন এ নিয়েও কিন্তু আমি পূর্বে একটি ভিডিও তৈরি করেছিলাম এবং সেই ভিডিওটি কিন্তু আপনারা অনেকেই পছন্দ করেছেন। তাই আজকেও আমি একটি ডুয়েট ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আশা রাখি যে এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটিতেও আমি এমন কিছু অ্যাড করে দেখানোর চেষ্টা করব যার মাধ্যমে আপনি যদি এভাবেই রিলস তৈরি করেন, রিলস ডুয়েট তৈরি করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে আশা রাখি যে কপিরাইট আসবে না। তো অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এভাবেই ডুয়েট তৈরি করে কিন্তু আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো let's go started.
ভিডিওটি দেখানোর জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এখানে যে আমার ক্যাপকাট সফটওয়্যারটি আছে আমি সেটি ওপেন করে নেব। তো আপনারা যদি কাইন মাস্টার দিয়ে করতে চান সেটিও করতে পারবেন। তো আমি যেহেতু ক্যাপকাট সফটওয়্যার দিয়ে করি, তো আমি ক্যাপকাট সফটওয়্যারটি আমার ওপেন করে নিলাম। এরপর আমি নিউ প্রজেক্টে ট্যাপ করলাম এবং এখান থেকে গ্যালারিতে চলে আসলাম। আমি যে ইমপ্রেশন দিয়ে রেখেছি আমার ভিডিওটি, সেই ভিডিওটি আমি প্রথমে নিয়ে আসবো, কেননা ওই ভিডিওটি আমাকে একটু কেটে নিতে হবে, তৈরি করে নিতে হবে, সেহেতু আমি ওই ভিডিওটি আগে নিয়ে আসবো। আর যে ভিডিওটি আমি ফেসবুকের রিলস ভিডিও ডাউনলোড করে রেখেছি সেটি কিন্তু আমি এখনও নিয়ে আসিনি। তো আমার ভিডিওটি আমি নিয়ে আসার পরে ইমপ্রেশন, তো এখানে আমি আমার সাউন্ড, আমার ভিডিওর যে সাউন্ড সেটি আমি একদম ফুল করে দিব। তো দেখুন আমি ফুল করে দিলাম। এরপর আমার ভিডিওর যে নয়েজ আছে, এখানে দেখুন একটি নয়েজ অপশন আছে, এই রিডিউস নয়েজ অপশনে আমি ট্যাপ করব এবং রিডিউস নয়েজ আমি অফ করে দেব। এর ফলে কিন্তু বাহ্যিক যে শব্দগুলো আছে সেগুলো কিন্তু চলে যাবে এবং ভিডিওর সাউন্ড কিন্তু অনেক স্পষ্ট হবে। এরপর দেখুন ভিডিওর শুরুতে আমার যেটি অপশনাল বিষয় ছিল আমি শুরু করেছিলাম সেই অংশটুকু আমি এখান থেকে কেটে নেব। যেহেতু ফেসবুক থেকে আপনি যে রিলসটি ডাউনলোড করে নিয়েছেন সেটিতে কিন্তু সে ধরনের কোনো অপশনাল বিষয়গুলো নাই, যে বিষয়গুলো কিন্তু আপনার নিজের ভিডিওতে চলে আসে তৈরি করার আগে। তো দেখুন এখানে ট্রান্সফর্ম একটি অপশন আছে, এই অপশনটিতে আমি এখন ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন এখানে রিসাইজ একটি অপশন পেয়ে যাবেন আপনি, যেখান থেকে কিন্তু আপনি আপনার ভিডিওটি সাইজ করে নিতে পারবেন। তো এই অপশনে আমি এখন ট্যাপ করলাম। যেহেতু ভিডিওটি আমি লম্বালম্বিভাবে শ্যুট করেছিলাম তাই আমার ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে গেছে। যেহেতু আমাকে দুইটি ভিডিও একসঙ্গে জয়েন্ট দিতে হবে, তো আমি সেজন্য আমার ভিডিওটি কিন্তু একদম কেটে কুটে ছোট করে নিলাম। তো এভাবে অবশ্যই আপনারা আপনাদের ভিডিও একদম কেটে ক্যাপশন দিয়ে ছোট করে নেবেন। তো অবশ্যই কিন্তু ছোট করে নেবেন, নিয়ে আরেকটি ভিডিও অ্যাড করার আপনি স্পেস তৈরি করে নেবেন। তো দেখুন আমি কিন্তু আমার ভিডিওটি একদম কেটে অর্ধেক করে নিলাম এবং অর্ধেক স্পেস রেখে দিলাম যে ফেসবুকের ভিডিওটি আমি যেটি সংরক্ষণ করেছি সেটি এখন আমি নিয়ে আসবো। এই যে ওভারলি ওভারলি অপশনটিতে আমি এখন ট্যাপ করব। ট্যাপ করে কিন্তু আমি সেই ভিডিওটি নিয়ে আসবো। তো তার আগে দেখুন আমি যে আমার ভিডিওর যে বাহ্যিক একটি অংশ ছিল শুরুতে সেটি আমি কেটে দিলাম এবং ভিডিওর আমি শেষে চলে আসবো। এখানেও দেখুন এই অংশটুকু আমি কেটে দিলাম এবং দেখুন আমার ভিডিওর শেষে যে একটু অংশ ছিল বাড়তি সেটিও আমি কেটে দেব। তো ওই ভিডিওটি কিন্তু যেটি আমি ডাউনলোড করেছি সেটি কিন্তু পঁয়ত্রিশ সেকেন্ডের ছিল। তো এখন দেখুন ওভারলি অপশনটিতে আমি ট্যাপ করব। ট্যাপ করে আমার কিন্তু ওই ভিডিওটি গ্যালারিতে আছে, সেখান থেকে আমি নিয়ে আসবো। তো আপনারা যদি ফেসবুকের ভিডিও কিভাবে সংরক্ষণ করে সেই পদ্ধতিটি না জানেন তাহলে কিন্তু আমার যে পূর্বের ভিডিওটি আছে এই যে আমি আই কার্ডে দিয়ে দিলাম, এই ভিডিওটি দেখে কিন্তু আপনি আপনি এই ফেসবুকের ভিডিওটি সংরক্ষণ করা পদ্ধতিটি জেনে নেবেন। তো এখানে আমি ভিডিও বড় হবে এজন্য কিন্তু আর ওই পদ্ধতিটি দেখাইনি। তো দেখুন আবারও আমি এই ভিডিওটি ট্রান্সফর্ম যে অপশন আছে সেই অপশনে আমি আবারও ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এই ভিডিওটিও কিন্তু আমি একটু কেটে নেব, কেননা অবশ্যই আমাকে কিন্তু রিসাইজ করে নিতে হবে। এই ভিডিওটি যেহেতু পূর্বে ফেসবুকে আপলোড করা ছিল, তো আমি যদি একইভাবে একই ভিডিও আপলোড করি আবার, তাহলে কিন্তু আমার রিইউজ কন্টেন্ট হিসেবে কপিরাইট প্রবলেম চলে আসবে। তো সেজন্য কিন্তু অবশ্যই আমাকে ভিডিওটি একটু সাইজ করে কেটে নিতে হবে। তো এই ভিডিওর কিন্তু আমি কোনো সাউন্ড রাখবো না, কেননা আমি আমার নিজস্ব ভয়েস অ্যাড করব। তাই দেখুন এই ভিডিওটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। তো দেখুন ভিডিওটি কিন্তু আমি একদম ঠিকঠাক করে এখানে বসিয়ে দিলাম এভাবে। অবশ্যই আপনারা এভাবে ভিডিওটি আগে কেটে একদম একটু সাইজ করে নেবেন। নেওয়ার পরে দেখুন এখন যে আমি কাজটি করব, ভিডিওটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করে কিন্তু এর সাউন্ডটি সম্পূর্ণ আমি অফ করে দিব। তো দেখুন এই যে ভলিউম অপশনে আমি ট্যাপ করলাম, ট্যাপ করে এর ভলিউমটা একদম জিরোতে নিয়ে গেলাম, যেহেতু আমি আমার ভয়েস রাখবো এবং ওই ভিডিওর সম্পূর্ণ সাউন্ড আমি অফ করে দিয়েছি। তো দর্শকরা বা আমার ফলোয়াররা কিন্তু আমার কথাই শুনতে পারবে, তার সমস্ত সাউন্ড কিন্তু অফ থাকবে। তো এ ধরনের কিছু ভিডিও কিন্তু আপনারা সংগ্রহ করে আপনাদের ভয়েস দিয়ে কিন্তু আপনারা এই রিলস ভিডিও, রিলস ডুয়েট তৈরি করতে পারবেন। এখানে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি থাকার কারণে কিন্তু কপিরাইট প্রবলেম আসবে না, আপনি নিশ্চিন্তেই থাকতে পারেন। তো দেখুন এখন আমি আমার যে ছবিটি আছে, মানে আমার ভিডিওটি তে একটু আমি কালারিং করার জন্য দেখুন আমি এখানে কিন্তু পিছনে আমার ব্যাকগ্রাউন্ডে কালার অ্যাড করে দিলাম। আপনারাও এভাবে কিন্তু কালার অ্যাড করতে পারেন আপনাদের ভিডিওটি সুন্দর দেখানোর জন্য। কিন্তু আপনারা এই ধরনের আকর্ষণীয় বিষয়গুলো কিন্তু অ্যাড করতে পারেন। তো দেখুন আমি এখানে একটু অ্যাড করে দিলাম। আরও একটি কাজ আপনি করতে পারেন যে আপনি ফেসবুকের যে রিলসটি নিয়েছেন সেটিও কিন্তু আপনি সাউন্ড কমিয়ে দিতে পারেন। সেখানকার যে মিউজিকটি আছে, মিউজিক সাউন্ড, সেটি আপনি কমিয়ে দিতে পারেন একদম, এবং আপনার ভয়েসটি আপনি দিতে পারেন। এভাবে কিন্তু আপনি সুন্দর করে ফেসবুকের রিলস ডুয়েট তৈরি করতে পারেন। রিলস ভিডিও তৈরি করার সময় আপনার দর্শকের আকর্ষণ বৃদ্ধি করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে কিছু টেক্সট অ্যাড করে দিতে হবে। এই টেক্সট অ্যাড করলে কিন্তু আপনার যা ফলোয়ার আছে বা দর্শক আছে তারা কিন্তু এই টেক্সটের কারণেই অনেক সময় দেখবেন যে আপনার ভিডিওটি কিন্তু পুরোটাই দেখবে, কেননা আপনি লিখেই দেবেন ওখানে যে ভিডিওর শেষে কিন্তু অনেক মজা রয়েছে, ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওর শেষেই কিন্তু এর মূল কাহিনী রয়েছে। তো এই যে বিষয়গুলো আপনি যখন অ্যাড করবেন তখন কিন্তু আপনার দর্শক আপনার ওই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আমি একটি টেক্সট লিখে রেখেছিলাম, দেখুন ওভারলিতে আমি এখন ট্যাপ করব এবং আমার সেই টেক্সটটি কিন্তু আমি এখানে নিয়ে আসবো। তো ওভারলিতে আমি ট্যাপ করলাম এবং দেখুন আমি একটি টেক্সট লিখে রেখেছি, সেটি আমি সিলেক্ট করলাম এবং অ্যাড অপশনে ট্যাপ করে আমার টেক্সটটি চলে আসলো। এই টেক্সটটি এখন আমি ভিডিওর উপরের দিকে অ্যাড করে দিলাম। আমি কিন্তু পিক্সেল অ্যাপ সফটওয়্যারে এই লেখাটি লিখে রেখেছিলাম। তো আপনারা যদি এভাবে লিখতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এই নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো যে কিভাবে আপনি এই এই রিলস ভিডিওর জন্য টেক্সট লিখবেন পিক্সেল অ্যাপ সফটওয়্যারে। অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে সেই ভিডিওটি তৈরি করে দেখানোর চেষ্টা করব। তো দেখুন আমি শেষে কেটে দিলাম, আমার কিন্তু এখন ভিডিওটি সম্পূর্ণ রেডি। তো এখন যে উপরে একটি অপশন আছে এক্সপোর্ট অপশনটি, এই অপশনটিতে আমি এখন ট্যাপ করব। ট্যাপ করলে কিন্তু আমার ভিডিওটি এখন তৈরি হয়ে যাবে, রিলস ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো এখানে আমি একটি কথা আপনাদের বলতে চাই, আপনারা কিন্তু বিভিন্নভাবে আপনাদের রিলস ডুয়েট ভিডিওগুলো তৈরি করতে পারেন, তবে অবশ্যই কিন্তু আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করবেন এবং এমনভাবে ভিডিওটি তৈরি করার চেষ্টা করবেন যেন কখনো কপিরাইট না আসে, তাহলে কিন্তু আপনি এই ডুয়েট ভিডিও দিয়ে ইনকাম করতে পারবেন না। কপিরাইট প্রবলেম থাকলে সব ভিডিও কিন্তু আপনাকে ডিলিট করে দিতে হবে। আমার ভিডিওটি কিন্তু এখন রেডি হয়ে আমার ফাইলে চলে গেছে। তো ভিডিও তৈরি করার আগে যে বিষয়টি অবশ্যই মনে রাখবেন,
তো আপনি যখন ডুয়েট রিলস তৈরি করবেন তখন আপনার ইমপ্রেশন দেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনি মোবাইলটি এভাবে লম্বালম্বিভাবে ধরে আপনার ইমপ্রেশনটি নেবেন এবং আপনি অ্যাড করে দিবেন।
তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে বা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।